সিলেটে চলমান Bangladesh Netherlands T twenty series এবং সেখানেই হচ্ছে বিসিবির একুশতম বোর্ড সভা, যেখানে সিদ্ধান্ত আসতে পারে দেশের ক্রিকেটের ভবিষ্যৎ নানা বিষয়ে। যেমনটি গত কয়েক মাস ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন দেশের ক্রিকেট অঙ্গনে একটি প্রধান আলোচ্য বিষয় হয়ে উঠছে। অক্টোবরে পরিচালনা পর্ষদের মেয়াদ শেষে নির্বাচনের বাধ্যবাধকতা আছে এবং সিলেটে বিসিবি পরিচালনা পর্ষদের সভায় বহুল প্রত্যাশিত এই নির্বাচনের তফসিল চূড়ান্ত করা হতে পারে। এছাড়া বৈঠকের অন্যতম প্রধান এজেন্ডা হলো আসন্ন নির্বাচন, আর নির্বাচনের রোডম্যাপ এবং তফসিল সম্ভবত এই বৈঠকে চূড়ান্ত করা হবে। বিসিবি সংবিধানের পনেরো দশমিক এক অনুচ্ছেদ অনুযায়ী কার্যনির্বাহী কমিটির মেয়াদ তার প্রথম সভা থেকে চার বছর। সবশেষ বিসিবি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার একুশ সালের ছয় অক্টোবর এবং নবনির্বাচিত বোর্ডের প্রথম সভা অনুষ্ঠিত হয় তার পরের দিন। সংবিধান অনুযায়ী বর্তমান কার্যনির্বাহী কমিটিকে দুই হাজার পঁচিশ সালের সাত অক্টোবরের মধ্যে পরবর্তী নির্বাচন সম্পন্ন করতে হবে। নির্বাচনী এজেন্ডা ছাড়াও board Bangladesh Premier League T twenty টুর্নামেন্টের ইভেন্ট পরিচালনার জন্য একটি ক্রীড়া বিপণন পরামর্শক সংস্থা নিয়োগের অনুমোদনও দিতে পারে বলে আশা করা হচ্ছে। এর আগে জানা গিয়েছিল যে নিউ ইয়র্ক ভিত্তিক ইন্টারন্যাশনাল ম্যানেজমেন্ট গ্রুপ আইএমজি এই ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক প্রতিযোগিতা পরিচালনার জন্য একটি বহু বছরের চুক্তির জন্য নিশ্চিত হতে পারে। আজকের এই বৈঠকে বোর্ড বেশ কয়েকটি আর্থিক অনুমোদন ও বাজেট অনুমোদন করবে।